একা থাকা যে কতটা কষ্টের, যদি একা না থাকতাম তাহলে হয়তো কখনোই বুঝতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে সারাদিন ঘুম ঘুমাইছি, শুধু ঘুমাইছি। সারাদিন পরে ভাবলাম যে একটু রান্না করে নিই। তো ফ্রিজে দেখলাম একটু মুরগির মাংস আছে, তো ভাবলাম যে মুরগির মাংসটাই রান্না করে নিই। তো আমার আদা রসুনও ব্লেন্ড করা ছিল না, আমি আদা রসুনও ব্লেন্ড করেছি। ব্লেন্ড করে মানে অনেক ঝামেলা। তখন বাজে রাত একটা, একটা বাজে আমি রান্না করতে বসছি। কি করবো, একা থাকাটা কতটা কষ্টের মানে এখন বুঝতেছি, এখন অনেকভাবে টের পাচ্ছি, কিছু তো করার নেই। তো আপনার সাথে এই রান্নাটা শেয়ার করতেছি। তো এটা আমি টমেটো দিয়ে রান্না করি। এই রান্নাটা আসলে আমার বাসার সবাই পছন্দ করতো। তো এখন তো আমি ওখানে নাই, তাই রান্না করে সবাইকে খাওয়াতে পারছি না। তো এখন আমি এটা আপনার হলুদ মরিচ সব কিছু এখন দিয়ে দেব। আমি আসলে একটু হলুদ মরিচ মশলাটা একটু বেশি খাই, যার ইচ্ছে হবে না সে দিবেন না, যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কোনো বাজে কমেন্ট কেউ করবেন না প্লিজ। তা আমি এখানে গরম মশলাও দিয়ে দিছি, টমেটো দিয়ে দিব। টমেটোটা ভালোভাবে গলা গলার পরে তারপরে মুরগির মাংসগুলো দিব, কারণ যদি আগে দিয়ে দিই তাহলে খেতে ভালো লাগবে না। তো এখন আমি মুরগি মাংসগুলো দিয়ে দিচ্ছি। একা মানুষের রান্নার কতটুকুই, দিন শেষে একা। তো এটা আমি ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষার পরে দেন আমি এখানে আলু দিব, কারণ আগে যদি আলু দিই তাহলে প্রচুর পরিমাণে পানি ছাড়বে, পানি ছাড়লে এটা কষানোটা হবে না, তাহলে পুরো ঝোল ঝোল হয়ে যাবে। এমনিও মুরগি মাংস থেকে পানি বের হবে, কিন্তু কষানোর পরে পানি বের হলে কোনো অসুবিধা নেই। তার জন্য আমি একটু মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে আমি এখানে আলু দিয়ে দিব। এখন আমি এখানে আলু দিয়ে দিলাম। আলু দিয়ে এটাকে ভালোভাবে কষাতে হবে। কষানোর পরে তারপর আমি একটু হালকা একটু ঝোল দিব, কারণ আমি এই ব্রয়লার মুরগিতে অতটা ঝোল খাই না, হালকা কষানো কষানোভাবে রাখবো। তো এটা ঢেকে দিব। তো এখন আমার রান্না হয়ে গেছে, এখন আমি খেতে বসছি। রাত বাজে তখন দুইটা। তো মানে সারাদিন পর এখন মনে হয় হয়তো ভাত খাচ্ছি রাত্রে, তাও আবার দুইটা বাজে ভাত খাচ্ছি। তো ভাত খাওয়া শেষ। এখন আমার একটু ফ্রিজে কেক ছিল, নিয়ে এসেছিলাম, তো এটা খাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।